নমস্কার, আমি সুজাতা। আমার এই ভিডিওটি যদি আপনারা আমার Thoughts of Mind by Sujata channel থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যদি আমার পেজ গানে গল্পে সুজাতা থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। আজ আমি একটু আলাদা একটা ঘটনা নিয়ে কিছু বলবো। একজন মানুষ সম্পর্কে যেটা না বললেই নয়, তিনি হলেন শান্তনু বিশ্বাস মহাশয়। শান্তনু বিশ্বাস মহাশয়, ওনার সঙ্গে আমার পরিচয় হয়েছিল আমার মুর্শিদাবাদ ভ্রমণের সূত্রে। শান্তনু বিশ্বাস মহাশয়ের লেখা থেকে জানতে পারি মুর্শিদাবাদের কোনায় কোনায় কত ইতিহাস লুকিয়ে আছে। ওনার লেখা পড়লে বোঝা যায় কত সহস্র দুঃখ, কত অশ্রু জমে আছে এই মুর্শিদাবাদের রন্ধ্রে রন্ধ্রে। মুর্শিদাবাদের ইতিহাস শান্তনু বিশ্বাসের লেখা ছাড়া অসম্পূর্ণ। আমি যখন মুর্শিদাবাদ বেড়াতে যাই তখন তিন চার দিনের জন্য আমার শান্তনু বিশ্বাসের হোমস্টে লক্ষ্মীবাড়িতে থাকার সৌভাগ্য হয়েছিল। সেই সূত্রেই ওনার সাথে পরিচয় এবং উনি ওনার রচিত চারটে বই আমাকে উপহার হিসেবে দেন। ওই বইগুলো যত পড়ছিলাম আমি ততই আশ্চর্য হচ্ছিলাম। প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে, প্রত্যেকটা ছত্রে ছত্রে মুর্শিদাবাদের ইতিহাস বর্ণিত আছে। পলাশির যুদ্ধের প্রত্যেক দিনের রোজনামচা পুঙ্খানুপুঙ্খভাবে বিবরণ দেওয়া আছে এই বইতে। যতদিন ওখানে আমি ছিলাম, সন্ধেবেলা হলেই আমি ওনাকে আমাদের ঘরে নিয়ে আসতাম এবং তার মুখ থেকে মুর্শিদাবাদের ইতিহাস শুনতাম। পরের দিন আবার যখন সেই স্থানগুলো আমি ভিজিট করতে যেতাম, আমার যেন আরও প্রাণবন্ত লাগতো সেই স্থানগুলি দেখতে। তো ওনার বই থেকে আমার বহুদিনই ইচ্ছে ছিল কিছু কিছু ঘটনা তুলে তুলে আপনাদের জানাই। তো আজ সেই রকমই একটা ঘটনা দিয়ে শুরু করছি আমার ভিডিওটি। পলাশির যুদ্ধের নদিন পর রাজমহলে ধরা পড়লেন নবাব সিরাজউদ্দৌলা। দানা শাহ নামে এক ফকির তাকে চিনতে পেরে যায় এবং মীর কাসিম খাঁ এবং মীর দাউদকে খবর দিয়ে দেয়। শিশুকন্যার জন্য কিছু খাবার তৈরি করছিলেন লুৎফুন্নিসা। তার দেহ থেকে সমস্ত গয়না খুলে নেন মীর কাসিম। নদীপথে সিরাজকে নিয়ে আসা হয় রাজধানী মুর্শিদাবাদে। মনসুরগঞ্জ প্যালেসে হীরাঝিলে মীরজাফরকে মন্ত্রণা কক্ষে নিয়ে যাওয়া হয়। বিচার বসে সিরাজকে হত্যা করা হবে নাকি ছেড়ে দেওয়া হবে? সমস্ত মন্ত্রণা কক্ষের লোকজন কেউ সিরাজের হত্যার সপক্ষে ছিলেন না। তাদের ইচ্ছে ছিল সিরাজকে হত্যা না করা। এই অবধি আলোচনা হয়ে মীরজাফর তার বিশ্রাম কক্ষে চলে যান। সিরাজকে জাফরাগঞ্জ প্রাসাদের একটি গুপ্ত কক্ষে নিয়ে যাওয়া হয়। গভীর রাতে মিরনের নির্দেশে মুহাম্মাদি বেগ ছুরিকাঘাতে সিরাজকে হত্যা করেন। শুধু ছুরিকাঘাত নয়, একের পর এক ছুরির কোপ বসিয়ে সিরাজের দেহ ক্ষতবিক্ষত করে দেওয়া হয়। এই মুহাম্মাদি বেগ ছিলেন আলীবর্দী খানের আশ্রিত। সিরাজের দিদিমা মুহাম্মাদি বেগকে বিয়ে দিয়ে তাদের পুরো ভরণ পোষণের দায়িত্ব সব কিছু নিয়ে নিয়েছিলেন। সেই মোহাম্মদী বেগই সিরাজকে এই নৃশংসভাবে হত্যা করল। পলাশির যুদ্ধেই ভেঙে পড়ে যায় মুর্শিদ কুলি খাঁর প্রতিষ্ঠিত স্বাধীন নবাবির রাজমুকুট। তেসরা জুলাই সতেরোশো সাতান্ন সাল সকালে সিরাজউদ্দৌলার খণ্ড বিখণ্ড দেহ হাতির পিঠে নিয়ে সারা রাজধানী পরিক্রমা করা হলো। হাতির পিঠ থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হলো তার দেহাংশ। খবর পেয়ে ছুটে এলেন সিরাজের মা। ক্ষতবিক্ষত মুখে চুম্বনে চুম্বনে ভরিয়ে দিলেন। শোকে আর্তনাদ করতে লাগলেন আমিনা। কেউ মৃতদেহ সমাধিস্থ করতে এগিয়ে এলেন না। ব্যতিক্রম মির্জা জয়নাল আবেদিন বাঁকাওয়াল। তিনিও মৃতদেহকে স্নান করালেন এবং ওই দিন বিকেলে খোশবাগ সমাধি ভবনে সমাধিস্থ করলেন। পলাশির ষড়যন্ত্রের বৃত্ত সম্পূর্ণ হল। আজ আমার এই গল্পটি আপনাদের কেমন লাগলো জানাবেন। আশা করি খুব শিগগির দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে বা নতুন কোনো ঘটনা নিয়ে। আজ তবে আসি।